প্রতিনিধিরা অসাধ্য সাধন করেছে। আমাদের হাইলাকান্দি জেলার কয়েকজন সংবাদ মাধ্যমের প্রতিনিধিও সাইরং গিয়েছিলেন, তারা রাজধানী চড়ে এইমাত্র Hailakandi railway station এসে পৌঁছেছেন। তো আমরা চাইব যে আজকে আমরা সবাই মিলে এই আনন্দ উৎসবকে আরেকটু দীর্ঘায়িত করব, কারণ গুয়াহাটি সাইরং গুয়াহাটি এক্সপ্রেস আসবে তার পরবর্তীতে। হ্যাঁ, আপনারা নেমে যান, প্লিজ আপনারা নেমে যান। তো যে কোনো মূল্যে আমাদের শৃঙ্খলা বজায় রাখতে হবে। হাজার হাজার লোক এসছেন, প্লিজ আপনারা সরে যান। এখানে গার্ডদেরও আমরা অভিনন্দন জানাচ্ছি। তো আমরা চাই আপনারা প্লিজ সরে যান, এখানে ট্রেনে লাগবেন না। তো আমি সংস্কৃতি প্রেমী জনগণ এসছেন, আমরা সবাইকে অনুরোধ করছি আপনারা কিন্তু এখনো যাবেন না, কারণ তারপরে রয়েছে সাইরাম গুয়াহাটি এক্সপ্রেস। আজকে আমরা হ্যাটট্রিক করেছি, একসাথে তিনটা গোল দিয়ে, ফুটবলে একসাথে গোল দিলে কিংবা তিনটা ক্রিকেটে উইকেট পেলে হ্যাটট্রিক বলা হয়। তো আমরা আজকে হাইলাকান্দি কিন্তু হ্যাটট্রিক করেছি। আজকে আমরা তিনটা ট্রেন একসাথে শুরু হয়েছে সাইরাং থেকে ভৈরবী থেকে, তাই কেউ যাবেন না, কারণ আর কিছু নয়, এই ঐতিহাসিক মুহূর্ত আগামীকাল পাবেন না, আগামীকাল পাবেন না, এই মুহূর্ত আগামীকাল পাবেন না। তাই আজকের দিনের এই ঐতিহাসিক মুহূর্তে স্বর্ণালী অক্ষরে লিখিত থাকবে আজকের এই মুহূর্তগুলা। The red letter day for Hailakandi. আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটা করেছেন, তিনি একটা ঐতিহাসিক দৃষ্টান্ত কাজ করেছেন। নর্থ ইস্টের 8টি রাজ্যকে তিনি অষ্টলক্ষ্মী হিসেবে অভিহিত করেছেন। তাই তার অবদান আমরা কখনো ভুলব না। তার একান্ত প্রচেষ্টা, ঐকান্তিক প্রচেষ্টায় এই ট্রেনগুলো আমরা পেয়েছি। ভারতীয় রেলওয়ে ডিপার্টমেন্টের অশ্বিনী বৈষ্ণবজি রেলমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, রেলওয়ে ডিপার্টমেন্টের সকল কর্মী আধিকারিক সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা হাইলাকান্দিবাসী শ্রদ্ধেয় নাগরিকদের অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সহযোগিতায়, আপনাদের উষ্ণ উপস্থিতির মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে সক্ষম হয়েছি। তাই কোনো প্রশংসাই আপনাদের জন্য যথেষ্ট নয়। আপনারা আসবেন, এই রেল স্টেশন এবং ট্রেন যেগুলো আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে নজর অবশ্যই দেবেন। সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমাদের। যত্রতত্র পানের পিক, কাগজের মোড়ক বোতল ফেলবেন না, ডাস্টবিন আছে, এখানে আমাদের ঐতিহাসিক বাংলা।